এখন যে সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, যেই একটু হামসি দেয় তিনি ভয় পান।
ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে ইউনূস শিবিরে। এই এনসিপি এতটাই ক্ষুব্ধ।
গণঅভ্যুত্থানের এক বছরে কোথায় দাঁড়িয়ে আওয়ামী লীগের রাজনীতি, কবে শক্তিমত্তা দেখাবে?
এদিকে এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এনসিপি নেতারা। শেখ হাসিনার দলে যোগ দিয়ে দেশ তুলপাড় করে। সারজিস হাসনাতরা একই করছে, সবাই আতঙ্কে আছে।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সচিবালয় উপদেষ্টা পরিষদের বৈঠক চলছে। বিস্তারিত জানাতে সচিবালয়ে আছেন সহকর্মী প্রসূনা।
আমাদের এনসিপির কিছু নেতৃবৃন্দ কক্সবাজারে গিয়েছে, আপনারা যেতেই পারেন, অসুবিধা কিছু না। সেখানে যদি কোনো কূটনীতিকের সাথে আপনাদের সাথে আলাপ আলোচনা যদি হয়, হওয়ার যদি প্রোগ্রাম থাকে, সেটা হতেই পারে। কিন্তু মানুষের সংশয় হচ্ছে, সন্দেহ হচ্ছে যে লুকোচুরি কেন?
হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়, হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় না। আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়।
চারিদিকে যখন নির্বাচন নিয়ে সবাই আলোচনায় ব্যস্ত, তখন প্রশ্ন ওঠা শুরু করেছে, আওয়ামী লীগ বাদ রেখে কি একটি বিশ্বাসযোগ্য নির্বাচন কোনোভাবে সম্ভব? এই প্রশ্নটি কেবল দেশের ভেতরে নয়, আন্তর্জাতিক মহলেও গুরুত্ব পাচ্ছে।
এদিকে জয় বাংলা স্লোগান দিয়ে শিক্ষার্থীদের উপর আবারও ভয়ানক হামলা করেছে ছাত্রলীগ। এ যেন কুকুরের মতো পেটালো শিক্ষার্থীদের। এখন পর্যন্ত ২০ জন গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে রয়েছে।
হ্যাঁ, অনেকেরই খুবই খারাপ অবস্থা হয়েছে এবং এই বিষয়গুলাকে কেন্দ্র করে ডক্টর ইউনুসের উপর সরাসরি কঠিন প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, এনসিপি নেতারা কক্সবাজার গিয়েছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে গত 2 দিন যাবৎ আলোচনা সমালোচনা হচ্ছে এবং রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে যায়। সমন্বয়কদের উপর অনেকে সরাসরি অ্যাকশন নেয়। দর্শক শ্রোতা, এখন কি হয়েছে? তারা একটা পোল্টি নিয়েছে, সারজিস হাসনাত তারা নতুন পরিকল্পনা করতেছে দেশের মধ্যে আরও অনেক কিছু করতে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনুসের উপর কিভাবে প্রভাব পড়তেছে, সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয়, অন্যদিকে এই বিষয়গুলোকে কেন্দ্র করে শেখ হাসিনারও কপাল খুলে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখতে পারবেন, যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে সম্পূর্ণ ভিডিও দেখুন।
অলরেডি নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য। গতকালকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একটা জিনিস স্পষ্ট করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, এমনকি তা রমজানের আগেই। বিএনপি বিষয়টাকে স্বাগত জানিয়েছে। জামাত অনেকটা হতাশ। জামাত কিন্তু নতুন ঘোষণা দিচ্ছে, সেটা পরের ভিডিওতে বলছি। বাট হঠাৎ করেই আমাদের এনসিপির নেতাদের কেন্দ্রীয় পাঁচজন যখন কক্সবাজারে রিল্যাক্স মোডে আছেন, যারা ঢাকায় আছেন ব্যস্ত শহরে, তারা ব্যস্ত আছেন সরকারের এই জুলাই সনদপত্র নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, এমনকি নির্বাচনের আগে তারা বেশ কিছু জিনিস সরকারের কাছে প্রতিশ্রুতি চেয়েছেন। এখন এই জিনিসগুলা নির্বাচনের আগে আদৌ কি ডক্টর ইউনূসের দেওয়া সম্ভব? এবং জুলাই সনদে ডক্টর ইউনূস যে জিনিসগুলা পাঠ করছেন বা সামনে আসছে, সেখানে ডক্টর ইউনূস যে কতটুকু কি করতে পারবেন এটা কিন্তু মানুষ বুঝা গেছে।
তিনি এখানে ম্যাক্সিমাম জিনিস পরবর্তী সংসদীয় যেই সরকার আসবে জনগণের ভোটে, সেই সরকারের উপর কিন্তু অনেক কিছু ট্রান্সফার করে দিচ্ছেন। আর এনসিপির বক্তব্য ছিল যে সংসদের ভিতরে না দিয়া আপনি থাকতে কাকা, আপনি কইরা দিয়া যান। তবে ডক্টর ইউনূসরে তারা অনেক সময় বাচ্চা মনে করে, কিন্তু তিনি বহুত বাচ্চার বাপ, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এখন এনসিপির কোন তিনটা প্রতিশ্রুতি তারা চাচ্ছে যে নির্বাচনের আগেই সংস্কার এবং বিচার দৃশ্যমান করা হবে, এটা ডক্টর ইউনূস ওয়াদা করতে হবে নির্বাচনের আগে। এটা কি সম্ভব? আমাদের আসিফ নজরুল স্যার কি বলছে যে বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে ফিরিয়ে আনা যাবে না, ভারত দিবে না, এটাই বাস্তবতা। শেখ হাসিনা তো দূরের কথা, আওয়ামী লীগের যে কোনো একটা নেতারও ভারত এই মুহূর্তে দিবে না। এটা সরকার মুখ দিয়ে বলুক আর না বলুক, পাবলিক এখন বলছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। আচ্ছা, তো সুতরাং সরকারের কাছে নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি চাওয়া মানে নির্বাচন পেছানোর পরিকল্পনা ছাড়া আর কিছু না। কারণ ডক্টর ইউনূস তো নির্দেশনা দিয়াই দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রশাসনের নিরপেক্ষতা, এখন এটা কি আদৌ সম্ভব? আমি আবার আরো কয়েকটা ভিডিওতে বলছি, প্রশাসনে যারা বসে তারা কিন্তু আমার আপনার মতন মানুষ, ছাত্র জীবনে রাজনীতি করে আসছে। তো কেউই হয়তো দলের কমিটি কেন্দ্রীয় বিভিন্ন জায়গায় ছিল, কেউ আবার হয়তো মনে মনে দল পছন্দ করতে এগুলাতে সরাসরি জড়ায় না, কিন্তু রাজনৈতিক একটা মেন্টালিটি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তো যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের যারা সমর্থক আছেন প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারাই অ্যাডভান্টেজ নেন, এটাই তো বাস্তবতা। আর প্রশাসনকে এদেশের রাজনীতিবিদরা তারা কি নিরপেক্ষ থাকতে দিছে? এনসিপি নিজেই কি দিছে? ছুটাই নিয়ে আসছে না হান্নান মাসুদ গিয়া চান্দাবাজ কয়েকটারে মুস্তাকা দিয়া, তো এখানে সে কি প্রশাসনরে নিরপেক্ষ কাজ করতে দিছে? দেয় নাই। তো এটাই হচ্ছে রিয়েলিটি। তারা যেটা চাইছে এটা একটা অসম্ভব চাওয়া, প্রশাসনের নিরপেক্ষতা এবং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, এটাই মুহূর্তে আছে। এনসিপি সারা দেশে প্রচার প্রচারণা করতেছে না, করতেছে, যেখানে বেয়াদবি করতেছে, বিতলামি করতেছে, সেখানে মাইটের খাইতেছে। আবার তারাও তো অনেকে মাইটের দিতেছে, চান্দাবাজি সবাই করতেছে। তাহলে লেভেল প্লেইং ফিল্ডটা নাই কোন জায়গায়? হ্যাঁ, অনেক জায়গায় নাই। কেন নাই? কারণ ওইখানে এনসিপির কর্মী নাই ভাই। আর যেগুলো এখন আছে দুধের মাসি, এগুলো একটু বাতাস আসলে উইরা যাবে। এখন দুধের মাসি কেন হয়ে আছে? ওই যে রিয়াদের মতো কোটি কোটি টাকা যারা বাণিজ্য করার ধান্দা করার, আরো যারা আছে বিভিন্ন জায়গায় যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এরা এসে দলটার উপরে বিভিন্ন জায়গায় মাইকিং টাইকিং করে কথা বইলা, ছবি টবি তুইলা, এরা কিন্তু বোঝাচ্ছে ভাই আমরা আছি। তো এরকম তো সারজিস এবং হাসনাত ছিল ছাত্রলীগে, কেমন ছিল? সুযোগ বুঝে সটকে গেছে না? আজকে তারাই তো এই দলটার বড় নেতা। তো এরকম এখন যারা তাদের সাথে আছে তারাই কি ঠিকমতো আছে? তো লেভেল প্লেইং ফিল্ডের জন্য আপনার দরকার হচ্ছে কর্মী। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এবং বিএনপি আর জামাতের আছে গোপন কর্মী, প্রকাশ্যে একটু কমই থাকে। ভাই এরকম কর্মী ছাড়া তো ভাই এলাকায় আপনারা ফোড়া দিবে না কেউ। এখন যে তিনটা জিনিস চাইছে, সংস্কার, বিচার দৃশ্যমান করা। সংস্কার কি দৃশ্যমান করবে ডক্টর ইউনূস সরকার এই মুহূর্তে? এগুলার তিনটার একটাও নির্বাচনের আগে ডক্টর ইউনূস বাস্তবায়ন করবেন এই ওয়াদা যে চাইছে এনসিপি, এটা নির্বাচনকে পেছানোর জন্য নতুন পরিকল্পনা ছাড়া আমার কাছে আর অন্য কিছু মনে হচ্ছে না। কারণ এখানের তিনটা জিনিসের কোনোটাই আসলে সম্ভব না।
বাস্তবতা কিন্তু কোনোটাই সম্ভব না।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো একেবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে মাত্র 10-15টা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা। আগেই ভালো ছিলাম।
এই ডক্টর ইউনূস এলে বড় সরে স্যার, ডক্টর ইউনূস এলে বড় সরে স্যার, 1 টাকার জায়গায় 5 টাকায় সুদ খায়। তাহলে হ্যাঁ আবার কি ভালো নাকি? হ্যাঁ বড় সরে স্যার, সুদ করে রাখা দায়িত্ব, নাহলে সুদ করে না গেলে জনগণ বাঁচত না।
বিদায় হল, বিদায় করতে কও, বিদায় করিয়া যাই ভালো পারবে যাইন তো কও, এই সরকার দরকার নাই। আরে গিয়ে ব্যাংকে চাকরি করতে কও, এই গ্রামীণ ব্যাংকে চাকরি করতে গিয়া, যে গ্রামীণ ব্যাংকে আসলে চাকরি করছে না, ওই গ্রামীণ ব্যাংকে গিয়ে চাকরি করতে কও, সুদের ব্যবসা করতে কও, যা এই যে সুদের ব্যবসা সুদের করতে গিয়া দে ভালোটা আছে। মানুষ যে অবস্থা হয়েছে এই সরকারের বিরুদ্ধে অবস্থা কি হইতেছে কয়দিন পরে আরো দেখো কি হইতেছে, লাস্টে পালায় করতে না, হ্যাঁ পালায় করতে না, লাস্টে পালায় করতে না, বুঝছো?
মাস্টার মাইন্ড ইউনূস আছে না, ইউনূস এডি করাইছে সাধারণ ছাত্ররা। এটা ইউনূসে মাস্টার মাইন্ড করিয়া লোক মারাইছে, মারাইয়া আন্দোলনটারে খুব জোর করছে, জোর জোর মারাইয়া মাস্টার মাইন্ড পরিচয় করাইছে না। একটা বছর ধরে যখন এই দুর্নীতির মামলা হয়েছে, এই দুর্নীতির মামলা দেখিয়া এই দেখিয়া এই প্ল্যানটা করছে। 660 কোটি, 60 কোটি টাকা বাঁচার লাগিলে যাই সেই 660 কোটি টাকা মকুব করে ফেলাইছে। না, ওখান তো জরিমানা দেওয়ার কথা ছিল, জরিমানা তো দেওয়া লাগতেছে না, এখন তো জরিমানা মাপ।
যেভাবে আসে আগে সরকারি আমার দরকার, আমাদের দরকার গরিবের জন্য। আমরা গরিবরা অনেক অভাবে আছি, না খাই মরতেছি।
আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ হয়েছে। এই সরকার ক্ষমতা হওয়ার পরে কি হয়েছে, লাভ হয়েছে গরিব মানুষের কি লাভ হয়েছে? লাভের কোনো প্রশ্নই আসে না। এই দেশের পরিস্থিতি খুবই খারাপ বর্তমানে। আমরা চাইতেছি যে ভালো পরিবেশ, ভালো যে থাকতে পারে তারা এই দেশের জন্য আনেন। কোন লোক শান্তিতে নাই।
সবাই বলতেছে জনগণ সরকার, জনগণের সরকার, বিপ্লব হয়েছে। ওই ডক্টর এক নম্বর সুদখোর, হাজার হাজার নারী ইজ্জত দিছে সুদের বিনিময়। প্রত্যেকটা গ্রামে গ্রামে নারীর ইজ্জত দিছে প্রত্যেক এই সুদখোরের বিনিময়, সুদের বিনিময় হাজার হাজার মানুষ বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে। এই সুদখোর দিয়া জনগণের মুক্তি আসবে না। ভালো মুখোশের আড়ালে যে ওনার ভিতরে যে কত আকাঙ্ক্ষা মানুষ সেটা জনগণ জানে।
ডক্টর ইউনূস সাহেব আর আপনার বিগত আওয়ামী লীগ সরকার, এর মধ্যে আপনি কাকে?
জননেত্রী শেখ হাসিনাই ভালো ইউনূস, ডক্টর ইউনূসের চাইতে। এই শুধু সমন্বয়কের জন্য বর্তমানে দেশে থাকা খুব মুশকিল। দ্রব্যমূল্যের বাজার এত ঊর্ধ্বগতি যেটা কল্পনার বাইরে। আবারও জননেত্রী শেখ হাসিনার এই দেশে আপনি প্রধানমন্ত্রী হিসেবে যদি দেওয়া হয় তাহলে আমরা কোনো মতো ডাল ভাত খাই বাঁচতে।
দেশে উপদেষ্টারা জানে, এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর।
একবারে গুলি করে মাইরা হালা, একবারে গুলি করে মাইরা হালা।
কেন?
চালের দাম বাড়াই না, তেলের দাম বাড়াই না, সব কিছুর দাম বাড়াই না, তাহলে আমরা কই যাবো?
গরিবের কোনো উন্নয়ন হয় নাই, রাস্তাঘাটে কাজ কাম করে খাই, দেখো আমাকে কোনো উন্নতি নেই, আমাকে ক্ষতি ছাড়া কোনো উন্নতি নেই। আমাকে কি 500 টাকা রোজ আমাকে চলে বলেন? এখন যে বাজার ঘাটের পরিস্থিতি করছে এগুলো আমাকে চলে না। আমাকে হয় হাজিরা বাড়াইতে হবে, না সব জিনিসের দাম কমাইতে হবে, দুইটার একটা করতে হবে। আর নাহলে আমাকে গরিব সব মার্কে দিতে কান, ফায়ার দিয়া একবার শেষ করে দিতে কান, যেন আমরা আর কিছুর জন্য ভুক্তভোগী না হই।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন পাজারু দিয়া চলে। এরা পাইলো কই এডি? এটাই তো প্রশ্ন, এরা কই পাইলো এডি? রাস্তাকে ধরে ধরে খামু যখন পোলাপেন্টে খাউন দিতে না পারুম, কারণ এখন হলো খাউনের দরকার, এখন হলো ঘর ভাড়ার দরকার, কারণ যখন পামু না তখন ধরে ধরে খামু।
বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ খুব বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। স্বাধীনতা পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা, এটা বলা যাবে না। ন্যূনতম লজ্জাবোধ থাকলে এরকম কথা বলতে পারে না, কোনো শিক্ষার্থী বলতে পারে না, যদি তার মৌলিক কোনো শিক্ষা থাকে।
সব শালারা বাটপার। প্রথম বাটপার ইউনূস, এই ছাত্রকে মারছে ইউনূসের মদতে।
আমি জুতো মারি স্বাধীন দেশে, আমি জুতা মারি এই উপদেষ্টা যত মিনিমাম যোগ্যতা নাই, নাহিদ নাই কি প্রোডাক্ট আছে না? প্রথম কথা হচ্ছে আসি আসি পরে আমার জুতা মারতে ইচ্ছা করে, একদম জুতা। যদি আমি কখন লাইফে বেঁচে থাকি এই স্বাধীন বাংলাদেশ ওকে মেরে জুতা মেরে তারপর আমি দেশ থেকে যাবো।
কিসের স্বাধীনতা আনছেন আপনারা? কিসের স্বাধীনতা বলেন তো? দ্বিতীয় স্বাধীনতা আনছেন, কিসের স্বাধীনতা? স্বাধীন দেশ কয়বার হয়? কিসের স্বাধীনতা? স্বাধীন তো একবারই হয়েছে ৭১ সালে, সেই স্বাধীনতা ২৪-এ আবার কিসের স্বাধীনতা? যদি দেশ দ্বিতীয়বার স্বাধীন হয় তাহলে আমরা জিম্মি কেন? কেন আজকে আমরা জিম্মি? সবার কাছে কেন জিম্মি? আজ পুলিশ প্রশাসন কেন জিম্মি? সেনা প্রধান কেন জিম্মি? রাষ্ট্রপ্রধান কেন জিম্মি? বাংলার সাধারণ নাগরিক কেন জিম্মি? কিসের কারণের জন্য? কিসের দেশ আপনারা চালান? হ্যাঁ, কি দেশ চালান? দেশ আপনারা তছনছ করে দিচ্ছেন। আজকে বলতেছেন দেশ, কিসের দেশ আছে? দেশ কি বাংলাদেশ আছে? শুধু বাংলাদেশটা নাম আছে, আর সবকিছু শেষ করে দিচ্ছেন আপনারা। আমার পরিচয়, আমি একজন মানুষ।
এ সরকার, সমন্বয়কারী সরকার, ওরা চোর, ওরা কি করছে? বন্যার টাকা চুরি।
কথিত জুলাই ঘোষণা নিয়ে সন্তোষ নয়, ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে ইউনূস শিবিরে। বিশেষ করে তার নিয়োগকর্তা অর্থাৎ ছাত্ররা যে দলটি করেছে এনসিপি, এই এনসিপি এতটাই ক্ষুব্ধ যে ওই অনুষ্ঠানের দিনেই তারা কক্সবাজার চলে গিয়েছেন এবং অভিযোগ রয়েছে তারা একটা প্রভাবশালী দেশের এক ব্যক্তির বিশেষ আশীর্বাদ পেতে সেখানে গিয়েছেন। অন্যদিকে তাদের পরামর্শদাতা অনলাইন অ্যাক্টিভিস্টরা বিদেশ থেকে সুনির্দিষ্ট কোনো পরামর্শ তাদের দিচ্ছেন না, তাদের প্রত্যাশা পূরণ হচ্ছে না। তাদের অভিযোগ, তারা চেয়েছিলেন সংবিধানকে ওই দিন স্থগিত ঘোষণা করা হবে এবং ওই দিন এমন একটা ডিক্লারেশন দেওয়া হবে যে এই ডিক্লারেশনের ডকুমেন্টটা এটাই অস্থায়ী সংবিধান হবে এবং ধীরে ধীরে তারা দলটাকে গুছিয়ে নেবেন। গুছিয়ে নেওয়ার পরে সামরিক শাসকরা যেভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছেন সেভাবে প্রতিষ্ঠিত করবেন। এভাবে অন্তত তারা দীর্ঘদিন ক্ষমতার মসনদে আরোহণ করবেন। ডক্টর ইউনূস তাদেরকে সেভাবে আশ্বস্ত করেছিলেন। তারা রাজনৈতিক দল করতে চায়নি, তাদেরকে নাকি উদ্বুদ্ধ করে দল করানো হয়েছে। এবং বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে ইন্টারভিউ দেওয়ার সময় ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচন এত দ্রুত করা যাবে না, ছাত্ররা একটা দল করেছে, এই ছাত্ররাই তাকে নিয়োগ করেছিল, তাদের সেই দলটাকে গুছিয়ে নিতে সময় দিতে হবে। হঠাৎ করে তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণার কথা ব্যক্ত করায় এনসিপি শিবিরে প্রচন্ড হতাশা নেমে এসেছে।
তাদের সেই স্বপ্ন যে পূরণ হচ্ছে না, এটা তারা বুঝতে পেরেছেন। এবং ফেব্রুয়ারির নির্বাচন দেওয়া হবে এ বিষয়ে এনসিপির সঙ্গে নাকি ঘরোয়া কোনো ঘনিষ্ঠ বৈঠকে ডক্টর ইউনূস অথবা তার নীতি নির্ধারকরা আলাপ করেননি। সেই কারণে এনসিপি শিবিরের একটি অংশ ইউনূসকে বেঈমান, বিশ্বাসঘাতক, ক্ষমতালোভী, সুবিধাবাদী এভাবেই তারা অভিযুক্ত করছেন। এটা প্রকাশ্যে বেরিয়ে আসছে। এনসিপির গুরুত্বপূর্ণ নেতা হান্নান মাসুদ তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তারা আন্দোলনে যাবেন, দেশ অচল করে দেবেন বিভিন্নভাবে। তাদের যে ভীষণ ক্ষোভ, সেই আগ্নেয়গিরির অগ্নি উদ্গীরণের মতো তাদের ক্ষোভ তারা প্রকাশ করে ফেলেছেন। তাহলে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে এনসিপির অবস্থা কি হবে? মিলিটারি, র্যাব, বিজিবি সহ বিভিন্ন প্রশাসন ব্যবহার করে তারা কোথাও মিটিং করতে পারছেন না। সারা দেশের একটি নির্বাচনী এলাকাও তাদের জন্য এখনো প্রস্তুত না। এইরকম অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তাদের নেই। এজন্য ফেব্রুয়ারি নির্বাচনটা কার পরামর্শে ইউনূস দিলেন, এটা নিয়ে তাদের অভিযোগ। তাদের ধারণা প্রভাবশালী দল বিএনপির পরামর্শেই ইউনূস এই কাজটি করেছেন। জামাত ইসলামী এই ডিক্লারেশনের সঙ্গে একমত না। জামাত চেয়েছিল ইসলামিক সমস্ত দলগুলোর ভিতরে একটা ঐক্য করে একটি বাক্সে ইসলামিক দলগুলোর সবার ভোটটা যাবে, ফলে ইসলামী দলগুলো একটা সরকার গঠন করবে। তারা সেইভাবে একটা আত্মপ্রসাদ গুনেছিল, কিন্তু সেক্ষেত্রে তারা চরমোনাই সহ বিভিন্ন জায়গার সঙ্গে ঐক্যবদ্ধ একটা প্রক্রিয়া সিল্ড আকারে হওয়ার পূর্বেই এই নির্বাচনের ঘোষণায় তারা হতাশ হয়ে পড়েছে। ফলে তারাও এই জুলাই ঘোষণার ঘটনায় তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। ছোট ছোট যে সকল দল প্রেস ক্লাবের সামনে বা টক শোতে অথবা সেমিনারে গিয়ে অনেক তত্ত্ব কথা বলতেন, তাদের ভিতর হতাশা নেমে আসছে। তারা কেউ কেউ তো প্রকাশ্যে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হলে যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয় সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। তো বিএনপি আসলে তাদের কথিত মতে জুলাইয়ের যে স্বপ্ন, তাদের যে 5 আগস্টের স্বপ্ন, সেগুলি কি পূরণ হচ্ছে? তারা বলছেন পুনরাবৃত্তি হতে পারে অতীতে। তাছাড়া বিএনপি একসময় যে ভয়ঙ্কর অত্যাচার, নির্যাতন, দুর্নীতি বিভিন্নভাবে ঘটনার সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন, সেই জাতীয় পরিস্থিতি সৃষ্টি হবে কিনা, 10 আগস্ট 21 অগস্টের গ্রেনেড হামলা, এভাবেই ছোট ছোট দলগুলোর ভিতর হতাশা নেমে আসছে। তারাও তাদের নিজস্ব শিবিরে চায়ের টেবিলে সব বিষয় নিয়ে আলোচনা করছেন। অন্যদিকে বাংলাদেশস্থ বিভিন্ন দেশের যে রাষ্ট্রদূতরা, তাদের ক্লাবের টেবিলেও এসব নিয়ে আলোচনা হচ্ছে যে হঠাৎ করে যদি এরকম কোন কর্মসূচি নেয় আওয়ামী লীগ অথবা অন্যান্য দল, তাহলে কি ইউনূস নির্বাচন পরিষ্কারভাবে দিতে পারবেন কিনা, সেটা নিয়ে তাদের সংশয়। নির্বাচন দিলেও আওয়ামী লীগ এবং তাদের মিত্র দলদের বাদ দিয়ে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা, এবং সেই সরকারকে বিদেশ থেকে বা বড় বড় আন্তর্জাতিক ফান্ড যারা দেন তারা ফান্ড দেবেন কিনা, কারণ বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একেবারে নুয়ে পড়েছে। বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় খাত যেটা পোশাক খাত, জনশক্তি রপ্তানি, সেটার অবস্থা খুবই খারাপ। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ একেবারে জিরোর কোঠায় এসেছে। বড় ধরনের বিভিন্ন প্রতিষ্ঠানগুলি যে অভিযোগ করছেন বাংলাদেশে, যেমন বিশ্ব ব্যাংকের দৃষ্টিতে বাংলাদেশের জিডিপির হার 3 পয়েন্টে নেমে আসতে পারে, যেটা বিপ্লবোত্তর বাংলাদেশে অর্থাৎ স্বাধীনতার পরেও এরকম অবস্থা ছিল না। এই পরিস্থিতিতে এই সরকার কিভাবে সামাল দেবে? বেকারত্ব, আর্থিক সমস্যা, আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, বিচার বিভাগ, প্রশাসন, কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই। এইরূপ পরিস্থিতিতে তাহলে তাদের কথিত আন্দোলনের ফলাফল কি? এনসিপি শিবির ইতিমধ্যে বিভক্ত হয়ে পড়েছে। এনসিপির নেত্রী উমামা ফাতেমা, নীলা ইসরাফিল, আজমিরি বাঁধন সহ আরো অনেকে ভয়ঙ্কর অভিযোগ তুলছেন, যৌন হয়রানি থেকে শুরু করে প্রচন্ড দুর্নীতি করছে এনসিপি, তাদের দ্বারা কল্যাণকর মঙ্গলজনক কোনো কিছুই হবে না এবং ছাত্রত্ব থেকে তাদের এই রাজনীতিতে আসা, ক্ষমতা আরোহণ করা, এগুলো নাকি তাদের কথা ছিল না। সব মিলে এনসিপি শিবির থেকে আস্তে আস্তে অনেকে সরে যাচ্ছে। তাদের তাত্ত্বিক উপদেষ্টা ফরহাদ মাজাহার, যাকে গফুর নামে অনেকে বলেন, তিনিও এখন কোনো সুনির্দিষ্ট পরামর্শ দিচ্ছেন না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। এখানে এই মন্তব্যগুলো দেখে আমরাও কিন্তু অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে যে একটা বর্তমানে যে অস্থিতিশীল পরিবেশগুলো গোটানো হচ্ছে বা ডক্টর ইউনূসের উপর বিভিন্ন প্রভাব পড়তেছে, এইসব নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? মানে এই বক্তব্যগুলো যে দেখিয়েছি এগুলা নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।